Hi guys, welcome back to my channel peaupayellifestyle আপনাদের স্বাগত। আজকে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, আলু দিয়ে রুই মাছের ঝাল। তো চলুন দেখে নিই আলু দিয়ে রুই মাছের ঝাল বানাতে আমার কী কী উপকরণ।
আমি এখানে
বড় সাইজের রুই মাছের পেটির পিস নিয়েছি 5 পিস, আর নতুন আলু নিয়েছি, ছোট আলু সেদ্ধ করে নিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছুটা ধনে পাতা, একটা বড় সাইজের টমেটো কুচি, কাঁচা লঙ্কা, রসুন, স্বাদ মতন লবণ, সর্ষে, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। রান্নাটা করব আমি সর্ষের তেলে। মাছগুলোকে আমি 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। লবণ আর হলুদটা ভালোভাবে মেখে নিতে হবে। আমার মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখন এটা সরিয়ে রাখবো। মশলার পেস্ট বানিয়ে নেব। 1 চামচ বড় চামচের 1 চামচ নিয়েছি কালো সর্ষে আর হাফ চামচ গোটা জিরে। আর দেবো মশলার মধ্যে 4 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। আমার মশলাটা বাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর বাটা হয়েছে। এখন এটাকে সরিয়ে রাখবো। এবার করব রান্নাটা।
অন করে আমি
আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। রুই মাছের ঝাল ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে দারুণ ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এখন তুলে নেব। এখন মাছ ভাজা তেলের মধ্যেই ভেজে নেব সেদ্ধ করে রাখা আলু। আলু দিয়ে রুই মাছের ঝাল খেতে দারুণ লাগে। আমার মতো করে একবার আলু দিয়ে বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে তা আমাকে অবশ্যই জানাবেন।
আলুগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেলের মধ্যে এখন দেব একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন। এবার দেব দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এখন তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এবার দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার ভালোভাবে নেড়ে নেব। আগে থেকে আমি বানিয়ে নিয়েছিলাম পেস্টটা, সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে, রসুন আর কাঁচা লঙ্কা এখন দিয়ে দেব। আমি এখানে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা ঝালটা বুঝে দেবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটাতে চিনি ব্যবহার করব না, আপনারা চাইলে এই সময় একটু চিনি দিতে পারেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে কত সুন্দরভাবে। এখন মশলার মধ্যে দেব জল। এখন ঝোলটার মধ্যে দেব স্বাদ মতন লবণ। মাছের মধ্যে লবণ দেওয়া আছে, তাই লবণটা একটু বুঝে দেবেন। এবার দেব ভেজে রাখা মাছগুলো। আমি এখানে রুই মাছের ঝাল বানাচ্ছি, আপনারা যে কোনো মাছেরই ঝাল বানাতে পারেন। এখন মাছের ওপর থেকে ছড়িয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা আর দেবো ধনে পাতা কুচি।
এখন ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে রান্না করে নেব। আমার রুই মাছের ঝাল রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আলু দিয়ে রুই মাছের ঝাল আমার রেডি। এটা আমি গরম ভাত দিয়ে সার্ভ করেছি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানাবেন। আর আজকে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
আবার একটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।